আমার স্বামী কোথায় দাদা? আমি অত কথা শুনতে চাই না দাদা। দশটা উঠে দশটা ভাই গিয়েছিলেন। আমি আমার স্বামীকে বলেছিলাম, স্বামী আপনি কিন্তু যেন না স্বামী। এইদিকে আব্দুল মুত্তালিব, আমিও বলেছিলাম বেটা তুমি যেও না রে বেটা গো, কিন্তু আমার আব্দুল্লাহ ছোট্ট বেটা আমাকে ছেড়ে চলে গেল। ওরে বেটারা বলো, আমার বেটাকে কি অবস্থায় রেখে এসেছো? না আমার বেটাকে কিছুতে খেয়ে নিয়েছিল। বড় বেটা ডাক দিয়ে বলল, বাবা আপনার ছেলের কিছু হয় নাই, হয়েছে একটাই গো বাবা, সেটা হলো অসুখ হয়ে আছে। আব্বা অন্য কিছু হয় নাই, কিছুতে খাই নাই, আপনার ছেলের অসুখ হয়েছে, তাই জন্য আমরা রেখে যেন চলে এলাম। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা স্বামী যেদিন বিদেশে যায় মনের কথা খুলে কয়, জন্মর মতো মিটাই মনের বাসনা। তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। স্বামী যখন সব দেশে যায়, স্বামী যেদিন সব দেশে যায়, আসবো ফিরে কথা দেয়, অবশেষে ফিরে এলো না। জানি না যে রইল কোথায়, কি বা প্রাণে মারা যায়। সবার স্বামী এলো হয়, আমার স্বামী এলো নাই। তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। জোরে বলুন। মা আমিনা তার ভাসুরাকে বলেছিল, দাদা আমার স্বামী কিসের জন্য এলো না, দাদা আমার স্বামী কিসের জন্য এলো না, কি করলো আমার স্বামী? তখন মা আমিনার ভাসুররা এই কথা বলেছিল, উঠে যখন চাপায় পেটের ব্যথা উঠে যায়, অগ উঠে যখন চাপায় পেটের ব্যথা উঠে যায়, তাই মদিনাতে রেখে হলাম রাওয়ানা। তোমরা আমারে বলো না ভাই নয় জনা, তোমরা আমারে বলো না। স্বামী যখন সমদেশে যায়, আসিব ফিরে কথা দেয়, অবশেষে ফিরে এলো না। ওগো দাদা, আমি জানি না দাদা। আনহা যেন শ্বশুরের কাছে গেলেন, বাবা গো, আমার স্বামী যখন উটনি খানায় চাপে বাবা, আমার কলিজাটা এমনি এমনি কাঁপে নাই। আমি বুঝতে পেরেছিলাম বাবা কে যেন আমাকে ছেড়ে চলে যাবে। আব্দুল মুত্তালিব বলে, আমেনা, প্রথমবারই আমি বুঝে নিয়েছিলাম রে আমেনা, আমারও যেন কেমন কেমন কলিজাটা করে। কেন রে আমেনা? হযরত ইয়াকুব নবীর দশটা ছেলে ছিল, ছোট্ট ছেলে ইউসুফ ছিল, ইউসুফকে ভাইরা কুহাতে মেরে যেন দিয়েছিল। ও আমেনা রে, আমার যেন কলিজাটা কিসের জন্য ধকবক ধকবক করে কাঁপতেছিল। ওরে বেটা হারিস রে, আমার ছোট বেটাকে রেখে এলা রে বেটা, তোমরা ভাই হয়ে রেখে আসতে পারলা, আমি জন দুঃখিনী বাবা, আমি রেখে আসতাম না। বুঝছেন বাবা? বেটা, আমার বেটাকে রেখে চলে এলাম, আমি জনম দুঃখিনী বাবা, আমি রেখে আসতে পারতাম না। মা আমিনা বলল, বাবা অত কথা আমি জানি না বাবা, আমি শুধু আমার স্বামীকে চাই। আমার স্বামী অসুস্থ হোক, ন্যাংড়া হোক, খোড়া হোক, যতই যা হোক বাবা, আমি আমার স্বামীকে চাই, আমার স্বামীকে একবার আমার কাছে এনে দেন। বেটা হারিসকে ডাক দিলেন, বেটা কোথায় আছো লাল, একটু এসো বেটা, আমার আমেনাকে মানা যাবে না রে বেটা, হয়তো আমার আমেনার চোখের দিকে আমি দেখছি আমার চোখের পানি থামে না, আমেনার চোখের দিকে দেখলে রে বেটা আমাকে যেন কেমন কেমন ভয় লাগে রে বেটা, আমেনার চোখের দিকে দেখলে আমার যেন ময়া হয়ে যায় রে বেটা, আমার যেন দিলটা কেমন কেমন করে। ওরে বেটা হারিস শোনো রে, আমেনার চোখের দিকে দেখো, আমেনার চোখ যেন ডকবক ডকবক করতেছে রে বেটা। যাও যাও বেটা রে, তুমি যেন একবার মুলকে সামে যাও রে বেটা, কপালে নাই ঘি, ঠক ঠকালে হবে কি, যতই যাক না কেন আর আব্দুল্লাহ দুনিয়াতে নাই, আব্দুল্লাহ আর যেন বেঁচে নাই। মা আমেনার বড় ভাসুর রে বাবা, টুক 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 করে আমেনার চোখের দিকে দেখে উটনি যেন রওনা হয়ে গেলেন, যেখানে আব্দুল্লাহকে রেখে এসেছিলেন বাবারে, উটনি যেন রওনা হয়ে গেলেন বাবা। পাহাড়ের রাস্তা, ফাঁকা রাস্তা, আব্দুল্লাহকে যে জায়গাতে রেখেছিল সেই জায়গাটা যেন নিচু ছিল রে মা, একটু যেন নিচু ছিল রে মা। বড় উটনি টুক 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 করে যেন নিয়ে চলে যায় পাহাড়ের ওপর দিয়ে, উটনি গুলো যেন নিয়ে যায় রে বাবা। উটনির উপরে চেপে আছে, এক কিলোমিটার দূর থেকে যেন দেখতে পায় যেখানে আব্দুল্লাহকে রেখেছিল সেখানে যেন লোক চলাফেরা করে। বড় ভাই হারিসের মনটা কেমন কেমন করলো গো বাবা। যেমনই কাছে গেল যেন ভালো করে মানুষ সাদা সাদা পোশাক পরে যেন কে চলাফেরা করতেছে। কাছে যেমনই গেছে বড় ভাই কে যেন মারা গেছে, মাটি দিয়ে যেন চলে যায়, তাকে যেন মাটি দিতেছে রে ভাই। আব্দুল্লাহকে যেখানে রেখেছিল, নবীর বাবাকে যেখানে রেখেছিল রে বা, সেইখানে যেন কে মাটি দিয়ে দিয়ে চলে যায়। বড় ভাই হারিস একজনকে ডেকে বলে, শোনো রে, এখানে কি এমন মারা গেছে, কাকে তোমরা মাটি দিয়ে চলে যাও? ওই লোকটা বলল, জানি না, কিন্তু আমি এতটুকু জানি তার ভাইরা তাকে ছেড়ে চলে গেছে, এই কথাটা বলেছে। আর একজনকে ডেকে বলে, ভাই গো, এখানে কাকে মাটি দাও তোমরা? বলে, অত জানি না। আর ভাইরা ছিল দশটা, ব্যবসা করতে এসেছিল, নয়টা ভাই যেন চলে গেছে ছোট্ট ভাইটাকে রেখে। এই কথা যেমনই বলেছে বড় ভাই ঘরে দুই চোখের পানি ফেলতে লাগলো। আহারে, আমার এখানে ছোট্ট ভাইকে রেখেছিলাম, যেমনই কাছে গেছে রে বাবা গো, দেখে অন্য কে গো নয়, নিজের ভাই আব্দুল্লাহ। সইতে পারবেন বাবা? আপনার ভাইকে দিল্লিতে রেখে চলে এলেন হসপিটালে অসুখ অবস্থায়, বাড়ি এলেন, স্ত্রী মানেন, আবার যদি যান হসপিটালে মৃত্যু অবস্থায় দেখলে কত কাঁদবেন, কাঁদবেন না? মা শোনো রে মা, হারিস যেন দুই চোখের পানি টপ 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 করে জমিনে ফেলে ফেলে যেন কান্দে। ওরে আব্দুল্লাহ, ও ভাই শোনো, এখন তোমার স্ত্রী আমেনাকে কি জবাব দেব, এখন আমি আব্বাজানকে কি জবাব দেব? আব্দুল্লাহর কবরের কাছে যেন বড় ভাইটা কান্না করে, দুই চোখের পানি ফেলে ফেলে কান্না করে। একটা পাতলা দুবলা ছেলে দৌড়াতে দৌড়াতে পাহাড়ের দিক থেকে চলে আসে, দৌড়াতে দৌড়াতে এসে দেখে যেন একটা লোক কবরের কাছে কান্দে। যেই লোকটা কবরের কাছে কান্দে রে মায়েরা, সেটা অন্য কেহ নয়, সেটা হলো নবীর বড় চাচা।
ছোট্ট বাচ্চাটা, পাতলা তেরো চোদ্দ বছর পাতলা দুবলা ছেলে এসে দেখে কবরের কাছে কান্দে। সেই ছেলেটা বলে, চাচা কিসের জন্য এখানে কাঁদছেন চাচা? বলল, কেন তুমি কি হয়েছে? বলে, চাচা সবাই মাটি দিয়ে চলে যায়, আপনি কেন কান্দেন? বলে, আমি কান্দি এই জন্য, এটা অন্য কেহ নয় রে, এটা যেমন তেমন লোক নয় রে, এটা হলো আমার জনম দুঃখিনী ভাই আব্দুল্লাহ। জোরে বলুন। বললেন, চাচা এটা কি সত্যি কথা? বলে, হ্যাঁ হ্যাঁ ভাতিজা, আমাদের বাড়ি হলো মক্কা। বলে, চাচা আপনার বাবার নাম কি আব্দুল মুত্তালিব? বলে, হ্যাঁ হ্যাঁ আমার বাবার নাম আব্দুল মুত্তালিব। বলে, ও গো চাচা, যেই ভাইটা এখানে মারা গেছে তার স্ত্রীর নাম কি আমেনা? বলে, হ্যাঁ হ্যাঁ তার স্ত্রী আমেনা। এই কথা যেমনই বলা হয়েছে, সেই ছেলেটা বলে, চাচা তাহলে আমি একটা কথা আপনাকে বলি চাচা। বলে, কি এমন কথা বলবা চাচা? বলো ভাতিজা, বলো বলো। বলে, ও গো চাচা, আপনার ভাই আব্দুল্লাহ যখন জীবিত ছিল, আপনার ভাই যখন জিন্দা ছিল চাচা, মরা মরা অবস্থা চাচা, যেমনই দম যাবে যাবে চাচা গো, আপনার ভাই যেন ডুকরে ডুকরে কাঁদছিল, ডুকরে ডুকরে কান্না করতেছিল চাচা। আমাকে ডেকে বলল, ভাতিজা শোনো রে, আমার নাম হলো আব্দুল্লাহ, আমার বড় ভাইয়ের নাম হলো হারিস, আমার আম্মার নাম আব্দুল মুত্তালিব, আমার স্ত্রীর নাম হলো আমেনা। ওই রে ভাতিজা শুনে নাও শুনে নাও, হয়তো আমি দুনিয়া ছেড়ে দিব রে ভাতিজা, হয়তো আমি আর থাকবো না, হয়তো আমি দুনিয়া ছেড়ে চলে যাব ভাতিজা রে, কিন্তু আমার আমেনা যে মক্কাতে আছে ভাতিজা, হয়তো আমার জন্য কত কান্না করবে। ওরে ভাতিজা, আমার হাতে একটা আঙুঠি আছে রে ভাতিজা, এই আঙুঠিটাকে তুমি নিয়ে নাও, আর আঙুঠিটাকে নিয়ে মক্কা থেকে যদি কোনো লোক যদি আসে, আমার বাবার নাম যদি বলে, আমার স্ত্রীর নাম যদি বলে, এই আঙুঠিটা দিয়া দিবা। কিন্তু ভাতিজা শোনো রে, আংটিটা দিয়া তাকে একটাই কথা বলবা, আংটিটা যেন অন্য কাউকে না দেয়, আংটিটা যে যেন আমার স্ত্রী আমেনাকে দিয়ে দেয়। ভাতিজা, আংটিটা অন্য কাউকে না দেয়, আংটিটা যেন যে আমার স্ত্রী আমেনাকে দিয়া দেয়। ওরে আমার মা বোনেরা শোনো গো, বিশ্ব নবীর বাবা পর্দা হয়ে গেল। ওইদিকে মা আমেনা চিন্তা করে, আহারে আমার স্বামী অসুস্থ অবস্থায় আসবে, স্বামীর জন্য বিছানা করেছে, স্বামীর জন্য পানি খানা রেখেছে, স্বামীর হাত পা ধুইয়া দিবে, মনের আশা যেন মনে থেকে গেল রে বাবা। এইদিকে দেখো যুবক রে, বড় হারিস ওয়াঝ নয়নে যেন কান্না করতেছে আব্দুল্লাহ, কিছুদিন আগে রে ভাই তোমার হাতে আমি জিন্দা আঙুঠিটা দেখলাম রে, তুমি যেন জীবিত ছিলা, আঙুঠিটা পড়েছিলা, এখন রে ভাই তোমার মৃত্যু হয়ে গেল, তোমার আঙুঠিটা বাড়িতে যে কি জবাব দেব আল্লাহ। কি হয় নাই জীবনটা একবারে কান্না জীবনী। হযরত বিলাল যখন মুসলমান হয় নাই, ওরে আমার বাবারা শোনো গো, আপনাদের এই হুসেনপুরে মমতা ব্যানার্জি যদি দিয়ে আসে তো আপনারা দেখতে যাবেন কি যাবেন না? এটা কথার অনুযায়ী দিতেছি, অবশ্যই যাবেন। ও আমার বাবা মায়েরা শোনো, হযরত বেলাল যখন মুসলমান হয় নাই তখন যেন উমাইয়ার বাড়িতে চাকর খাটতেন, উমাইয়ার বাড়িতে যেন থাকতেন রে বাবা। হযরতে বেলাল উমাইয়া উমাইয়া যেন হযরতে বেলালকে পাঠালেন, ওরে বেলাল যাও যাও রে, তুমি সিরিয়ার দিকে চলে যাও, ব্যবসা বাণিজ্য করতে যাও। হযরতে বেলাল উমাইয়া হারামির কথা শুনে রে বাবা সিরিয়ার দিকে রওনা হয়ে গিয়েছিল। সিরিয়ার দিকে সমস্ত লোকেরা হযরতে আবু বকর সিদ্দিক আরো অন্য অন্য সাহাবায়ে কেরামেরা বলে, বেলাল গো তুমি কার কাছে থাকো রে বেলাল? হযরতে বেলাল বলেছিল আমি উমাইয়ার কাছে থাকি। বলে ওরে বেলাল শোনো গো, তুমি যে উমাইয়ার কাছে থাকো রে বেলাল, তোমার মালিকটা তো ভালো না। বলে তোমরা কার কাছে থাকো? বলে আমরা আমেনার বেটা আব্দুল্লাহ কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আমরা কয়েকজন সাহাবায়ে কেরাম থাকতেছি। হযরতে বেলাল বলে কে ওটা, ওটা কে লোকটাকে? বলে আমেনার বেটা নবী মুস্তাফা, ওর চেহারা যে একবার দেখবে সে দিবানা হয়ে যাবে, যে একবার দেখবে সে পাগল হয়ে যাবে, আর যে নয়নের চোখে দেখবে সে যেন সঙ্গে সঙ্গে পাগল হয়ে যাবে। জোরে বলুন আহারে বাবা শোনো শোনো আমার মা খালারা শোনো গো, ইসলামের জন্য তোমার আমার ছেলেকে কুরবানি দিতে পারি না, কিন্তু হযরতে বেলালকে দেখেন একবার রে বাবা।
সুবহানাল্লাহ।
হযরতে বেলাল যেন বাড়িতে এলেন, উমাইয়ার বাড়িতে এলেন। বাবা মনোযোগ দিয়ে শোনো গো, আর উমাইয়ার বাড়িতে যেমনই এসেছে সারা মদিনার গলি গলি যেন আওয়াজ দিতে লাগলো রে আব্দুল্লাহর বেটা মা আমেনার কলিজার টুকরা মক্কাতে যেন রয়েছেন রে বাবা। ও আমার সোনার টুকরা বাবারা রে, হযরতে বেলাল মনে মনে চিন্তা করলো, আগারে কি এমন আল আমিন আছে, কি এমন আব্দুল্লাহর বেটা আছে, কি এমন যার চেহারা দেখলে পাগল হয়ে যাব, নয়ন ভরে চেহারা দেখলে দিবানা হয়ে যাব। হযরতে বেলালের দিন মানল না। হযরতে বেলাল সেই সময় নিজের মালিককে বলেছিল, ওগো মালিকে মেজাজে, বলে কি হয়েছে বলো গো, ও বেলাল বলো বলো কি আমাকে কথা বলবা বলো। বলে ও গো মালিকে মিজাজি, আমি আপনার কাছে কিছু চাই নাই। বলে কি এমন কি বলতেছো বলো। বলে আজকে সকাল বেলায় আমাকে ছুটি দেন, সন্ধ্যা বেলা আপনার কাছে আসিব।
সুবহানাল্লাহ।
হযরতে বেলাল লোকের মুখে শুনেছে যে আব্দুল্লাহর বেটার মোহাম্মদের চেহারা দেখবে সে নাকি পাগল পারা হয়ে যাবে। তো হযরতে বেলাল দেখতে যাবে কিনা? দেখতে যাবে কিনা? হ্যাঁ বলেন না বাবা। আরে জীবনীটা চালু করলাম, ভিতটা ভাঙছি। বাড়িতে যেমন ভিত ভাঙেন না, তিন কেজি একবারে তিন বস্তা সিমেন্ট ডালের নিচে, ওরকম এখন ভিতটা বানছি, জীবনটা সামনে আসছে। তা হাজরাতে বেলালের মনটা কেমন কেমন হয়ে গেল, কখন আমি দয়ার নবীকে দেখব, দেখি চলে আসি, দেখে আসি আব্দুল্লাহর বেটাকে একবার কেমন আছে, মা আমেনার বেটা কেমন আছে। ও আমার বাবা সোনার টুকরা রে, যেমনই সকাল হয়ে গেছে উমাইয়ার কাছ থেকে হাজরাতে বেলাল, এখনো হাজরাতে বেলাল কলমা পড়ে নাই, এখনো হাজরাতে বেলাল মুসলমান যেন হয় নাই। ওরে বাবারা গো, ও আমার মা খালারা শোনো, শুনে যাও রাত্রি বেলারে মা, শুধু কান্নার জীবনে হাজরাতে বেলালের। সকাল বেলা হাজরাতে বেলাল মালিকের কাছে ছুটি নিয়ে যাবে, মরুভূমিতে যেন আমার দয়ার নবী আছে গো। মরুভূমিতে সাহাবা ইকরাম আমার নবীকে ঘেরুয়া করে নিয়ে আসে, আমার নবী যেন কিছুদিন ইসলামের কথাবার্তা বলতেছে। হযরতে বেলাল টুক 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 করে যেন চলতে রওনা হয়ে গেলেন রে বাবা। এক কিলোমিটার দূর থেকে দেখে বেলাল শত শত লোকেরা ভিড় যেন লেগে আছে। হযরতে বেলাল আবার যেন কাছে গেলেন, যেমনই কাছে গেছে গো তেমনই দেখে একজন লোককে সমস্ত লোক যেন ঘেরুয়া করে নিয়ে আসে। হযরতে বেলাল বলল, কে আছে এখানে? বলে, ও গো শুনে নাও, শুনে নাও, এখানে আমাদের দয়ার নবী আছে গো, এখানে মা আমেনার বেটা রয়েছে, আমাদের সঙ্গে কিছু কথাবার্তা বলতেছে। হযরতে বেলাল বলে, ভাইরা রে, একবার শুধু দয়ার নবীকে দেখতে দাও, একবার মা আমেনার বেটাকে দেখতে দাও, একবার শুধু হাবিবুল্লাহকে দেখতে দাও। কেন আমি লোকের মুখে শুনেছি যে আমেনার বেটাকে একবার দেখে নেবে, যে আব্দুল্লাহর বেটাকে নয়ন ভরে দেখে নেবে, সে নাকি পাগল হয়ে যাবে, সে নাকি দিবানা হয়ে যাবে। সাহাবা ইকরামেরাকে হযরতে বেলাল বলে, শোনো গো, তোমরা যে দয়ার নবীকে ঘেরুয়া করে আসো, একবার শুধু আমার দয়ার নবীকে দেখতে দাও, নবী মুস্তাফার চেহারা কেমন আছে একবার দেখতে দাও। সাহাবা ইকরামেরা বলে, বলো গো, তুমি কোথায় থেকে এসেছো? হযরতে বেলাল বলতে লাগলেন, আমি উমাইয়ার বাড়ি দাসী খাটি। সেই সবাই সাহাবা ইকরামেরা বলেছিল, বেলাল তোমার মালিক হলো হিন্দু রে বেলাল, তোমার মালিক আমার দয়ার নবীর ওপরে অত্যাচার করে রে, আমার আকা মাওলা নবীর ওপরে অত্যাচার করে, আমার নবীর সঙ্গে দুশ্মনী করে। কি রে বেলাল বলো বলো, তুমি কি আমার নবীর ওপরে দুশ্মনী করতে এসেছো না কিছু করতে এসেছো? বাবা আমার দিকে একটু কানটা দেন রে বাবা, ও আমার মা খালারা আমার দিকে তাকান রে। হযরতে বেলাল বলে, না গো, ও গো সাহাবাই গ্রামেরা, আমাকে যেন ভুল ভাবিয়েন না, আমাকে কোনো মতনই আপনা ভুল ভাবিয়েন না। ও গো সাহাবাই গ্রামেরা, তোমাদের হাতে ধরি, তোমাদের পায়ে পড়ি, শুধু একবার দয়ার নবীকে দেখতে দাও, একবার শুধু হাবিবুল্লাহকে দেখতে দাও। এই হাবিবুল্লাহ যেই একবার দেখে সে নাকি পাগল পারা হয়ে যায়। সাহাবাই গ্রামেরা বলে, না না বেলাল, চলে যাও চলে যাও, তোমার মালিক হিন্দু রয়েছে, তুমি আমার দয়ার নবীকে কষ্ট দিতে এসেছো।
হযরত বেলাল দুই চোখের পানি টপ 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 করে যেন জমিনে পড়তেছে।
ওগো সাহাবাই গ্রামেরা, আমাকে ভুল ভাববেন না, দয়া করে বলি আমাকে আপনারা ভুল ভাবিয়েন না, আমি শুধু দয়ার নবীর চেহারা একবার দেখবো। সাহাবা ইকরাম হযরত বেলালের চোখের পানিকে দেখে যেন ব্রাদার মুসলমান আমার হযরতে বেলালের চোখের পানি দেখে সাহাবা ইকরামেরা যেন বলেছিল, ওরে আমার বাবা শোনো রে, সাহাবা ইকরামের কথা শুনে যেন হযরতে বেলাল কান্না করতেছিল।
হযরতে বেলালের চোখের পানি দেখে
সাহাবা ইকরামেরা যেন ছুটি দিল, যাও যাও যাও, একবার আমেনার বেটার
চেহারাটা দেখে এসো, একবার শুধু দয়ার নবীর চেহারাটা দেখে এসো। দেখো রে মা, দয়ার নবীকে বাবা যেমন তেমন ভাবিও না। আজকালকার মুসলমানেরা দয়ার নবীকে অবহেলা করে রে, আজকালকার মুসলমানেরা আমার নবীকে আমার মতো বলে রে। ওরে যুবক, হযরতে বেলাল যেমনই চলে গেলেন দয়ার নবীর কাছে, আমার নবী যেন আরাম করতেছেন বাবা গো, আমার নবী যেন বসে রয়েছেন বাবা। হযরতে বেলাল দৌড়াতে দৌড়াতে যায় গো দয়ার নবীর কাছে বসে যে দুই চোখের পানি
top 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 করে যেন জমিনে ফেলে ফেলে কান্দে। আমার নবী বলে, কিসের জন্য কান্দ, তোমার কি হয়েছে বলো বলো। বলে, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যেন উমাইয়ার বাড়িতে থাকি ইয়া রাসূলুল্লাহ, আমি উমাইয়ার বাড়িতে গোলামতি করি ইয়া রাসূলুল্লাহ নবী গো।
আমি লোকের মুখে শুনেছি নবী আপনার চেহারা একবার দেখে সে নাকি পাগল হয়ে যায়। আমি লোকের কানে শুনেছি
আপনাকে যে একবার দেখবে সে নাকি দিবানা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম একবার, খোদার কসম দুইবার নবী গো, আমি বেলাল আপনার চেহারা যেমনই দেখেছি আপনার প্রেমে পাগল হয়ে গেছি। জোরে
সুবহানাল্লাহ।
কথা বলা বলি করিও না শোনা। হযরতে বেলাল দুই চোখের পানি ফেলে ফেলে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি লোকের মুখে শুনেছি আপনার চেহারা যে একবার দেখে সে নাকি পাগল হয়ে যায়। খোদার কসম ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার চেহারা আমি একবার দেখলাম, আমি আপনার প্রেমে পাগল হয়ে গেলাম। জোরে বলুন আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী, মায়ার নবী গো, আপনি মোদের জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির দুনিয়ার ধন, দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সুবহানাল্লাহ।
জোরে বলুন।
দেখিয়া হযরত বেলাল নবীর প্রেমে হইয়া মাতাল, সহিবে কত উমাইয়ার জ্বালাতন। দেখিয়া হযরত বেলাল
নবীর প্রেমে হইয়া মাতাল,
সহিবে কত উমাইয়ার জ্বালাতন। দয়ার নবী মায়ার নবী গো, আপনি মোদের জীবনের জীবন। জোরে বলুন। দেখে আপনার মজেজা ভাগ্যপতি মা খাদিজা সৌঁপে দিল জীবন যৌবন। দেখে আপনার মজেজা কিসমতের ধন খাদিজা সৌঁপে দিল নিজেরই জীবন। হযরতে বেলাল বলে, দয়ার নবী মায়ার নবী গো, আপনি মোদের জীবনের জীবন। জোরে বলুন।
হযরতে বেলাল কি বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার চেহারা দেখেছি আমি আর সইতে পারলাম না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার কাছে এসেছি নবীজি, আপনার চেহারা একবার দেখেছি, আপনার প্রেমে পাগল হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কলমাখানা পড়িয়ালেন, আপনি আমাকে ইসলামের মধ্যে দাখিল করিয়া দেন। আমার নবী বলে, বেলাল, ও বেলাল শোনো, তোমার মালিক হলো উমাইয়া, তোমার মালিক যেন বদমাশ রয়েছে রে বেলাল। ওগো বেলাল শুনে নাও, শুনে নাও, তোমার মালিক যদি একবার জানতে পারে রে বেলাল, তাহলে তোমার ওপরে টর্চার করবে, তোমার ওপরে যেন আঘাত করবে। হযরতে বেলাল সেই সময় বলেছিল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি বেলাল মারের পরোয়া করি না, আমি বেলাল জানের পরোয়া করি না, আমি বেলাল আপনার জন্য জান দিতে রাজি আছি।